প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এসেছি মিরপুর এক নম্বর শাহআলী মার্কেটে। এখানে কিছু মানুষের কাপড় দেওয়ার জন্য। এখানে যারা আছে তাদের বস্ত্র নাই বললেই চলে, যদি তা থাকে তার নোংরা এবং দুর্গন্ধযুক্ত। তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে আমরা কাপড় দেওয়ার জন্য এসেছি এবং আর্থিক সহায়তা করতে চাচ্ছি। আমাদের চ্যানেলটি হলো এসো অসহায়ের পাশে দাঁড়াই, এই স্লোগান সামনে রেখে আমরা তাদেরকে সাহায্য করার জন্য আসছি। প্রিয় দর্শক, যদি আমাদের এই প্রোগ্রামটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন দর্শক, আমরা তাদেরকে এখন আমাদের এই যে কাপড় এবং ত্রাণ সামগ্রীগুলো আনছি এবং আর্থিক সহায়তা, সেগুলো আমরা তাদের হাতে। তোমার তোমার এই গেঞ্জিটা লাগবে, এটা তুমি নাও। ও তুমি এখন দৌড়াই না, এটা একটা গেঞ্জি, এটা আই ছাড়াই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পরিমাণ চাহিদা আমরা সে তুলনায় দিতে পারতেছি না এবং এরা দেওয়ার পরিবেশও রাখতে পারতেছে না। এরা আমাদেরকে এমন অবস্থায় ধরে তাদেরকে দেওয়ার মতো পরিস্থিতিতে রাখে না এবং এক ব্যক্তি দুইবার নেওয়ার জন্য আসে, আমাদের দেওয়ার সিস্টেমটাকে বিঘ্ন ঘটায়, আমরা তাদেরকে দিতে পারতেছি না ঠিক মতো। আর এখানে ওরকম কোনো শৃঙ্খলার লোকও নাই যাদের দ্বারা দিব। আমরা যে সাহায্য করতে আসছি, এরা যে বস্ত্র ছাড়া থাকে সেটা আমি দেখে গেছি কয়েকদিন আগে আসি, এই দৃষ্টিকোণ থেকেই তাদেরকে দেওয়ার জন্য আসছি, কিন্তু তারা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে যেখানে আমরা তাদেরকে দিতে পারতেছি না, বাধাগ্রস্ত হচ্ছি। দর্শক, এখানে চাহিদা সেই পরিমাণ, আমরা কারোর কাছে আপনার হেল্প চাচ্ছি না, তবুও আমরা একটা কথাই বলবো, আমরা এই মানুষের জন্য কাজ করতে চাচ্ছি। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের লাইক দিয়ে শেয়ার করুন। আমাদের চ্যানেলটির জন্য আমরা এদের কাজ করতে পারি। আমাদেরকে লাইক দিয়ে, শেয়ার দিয়ে, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যেন এই অসহায় মানুষগুলির পাশে দাঁড়াতে পারি এবং তাদেরকে যেন সাহায্য করতে পারি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
আমার স্বামী লেগে চাইছি, আমার স্বামী লেগে চাইছি না গেঞ্জি নিলে আমার স্বামী লেগে চাইছি। এটা আমার স্বামী লেগে চাইছি ভাই।